হ্যালো বন্ধুরা, চলে এসেছি ছোটোখাটো একটা mini video নিয়ে। তো এখানেই দেখতে পাবে আমি একটা হ্যাক করব, লিপস্টিক হ্যাক। প্রথমেই ওরা ব্ল্যাক লিপস্টিক বা ব্ল্যাক কাজল দিয়ে দিল, আর উপরে রেড লিপস্টিক। তো চলো দেরি না করে আমিও করে নিই, কারণ লিপস্টিকের কালারটা না বাম্পার লাগছে, সো বিউটিফুল। আর আমার কাছে ব্ল্যাক লিপস্টিক ছিল না বলে ব্ল্যাক কাজলটা ইউজ করলাম। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি কাজলটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, মানে ওরা যেমনভাবে লাগিয়েছে সেইভাবে লাগিয়ে নিলাম। তারপরেই চলে যাবো রেড লিপস্টিকে। তো রেড লিপস্টিকটাও ঠিক ওরা যেমন লাগিয়েছে ওরকমই লাগিয়ে নেবো। তো বেশি বেশি করে আমি লাগাচ্ছি যাতে কালারটা আরও সুন্দর আসুক। তো সেরকমই লাগিয়ে নিলাম। নিয়ে এবার চলো ফাইনাল দেখাবো তোমাদেরকে। এখন একটু ম্যাচ করে নিই, ম্যাচ না করলে তো হবে না, তো করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি না এক্সাইটেড যে কালারটা দেখার জন্যে, যার জন্যে আমি তোমার তাড়াতাড়ি করে দেখতে পাচ্ছ ম্যাচ করছি। আর এইদিকে ফাইনালটা তোমাদের দেখাবো, চলো ফাইনাল লুক। ছি, আমার তো দেখেই মানে বমি চলে আসছে, কালা কালা ঠোঁট, একদম এই হ্যাক ট্রাই করো না।